বাচ্চা দিয়া 11 পিস লটে কত করে নেবেন আজকে?
ভাই লাটে ভাই লাগবে 1,19,000 টাকা কেজি, 119।
আর একটু কমাই দেন,
ভাই জায়গা নাই ভাই, তাও সম্মান করে দশ ভাই যান।
জায়গা নাই, জায়গা করে দেন দর্শকের জন্য, জায়গা দর্শকের জন্য করে দেন,
হ্যাঁ আর দান দশ ফোন দিলে দিয়ে দেবো দান।
ফোন দিলে দিয়ে দিবেন 1,19,000 করে।
হ্যাঁ হ্যাঁ ভাই এবারে 4.5 মন আছে, 4.5 মন।
আচ্ছা, এবারে ওজন কেমন আসবে? 4.5 মন।
হ্যাঁ কম হবে কেন?
আইসা আবার কম হয়ে যাবে নি? 4.5 মন পাবে।
অবশ্যই হবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী_সিটি_হাট থেকে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে কিন্তু আমাদের আক্কাস ভাই বেশ সুন্দর সুন্দর সুটাম দেহের বিগ বিগ সাইজের খামার উপযোগী লাল লাল কিন্তু শাহিওয়াল গরু নিয়ে এসেছে। এই গরুগুলা কেমন দামে বেচা কেনা করবে আমাদের আক্কাস ভাই এবং কেমন হলে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবে, সে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকে কিন্তু সব লাল লাল গরু আছে, খামার উপযোগী। যারা গরু নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন কথা বলবো আমরা আক্কাস ভাইয়ের সাথে। আক্কাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসলাম ভাই, আমি ভালো আছি ভাই।
গরু আজকে কয়টা আছে বাজারে?
ভাই 11 পিস হবে, 11 পিস, 11 পিস।
11 পিস। গরু তো মনে হয় বিক্রি করলেন, আরো তিনটা বিক্রি হয়েছে, টোটাল 14টা ছিল।
হ্যাঁ ভাই, এই যে বেচলাম, তিনটা বেচলাম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই 11 পিস কি দাতা না আদাতা আক্কাস ভাই?
ভাই দাঁত আছে চারটি আর বাদ বাকি অদাঁত।
4টা দাতা আছে আর বাদ বাকি সব আদাতা, সব লাল লাল গরু,
হ্যাঁ হ্যাঁ সব আজ ভাই সব লাল, আজ কালো নাই কিছু নাই, না সব লাল হলে শাহজালাল।
কিছুই নাই আজকাল, সব লাল একদম। আচ্ছা আচ্ছা, এগুলা কি আজকে লটে পাবে দর্শকে?
হ্যাঁ ভাই লটে পাবে দশ ভাই।
লটে কি ধামাকা থাকবে, অফার থাকবে?
হ্যাঁ অবশ্যই থাকবে।
আচ্ছা, তো চলুন গরুগুলা দেখাই একটু দর্শকদের।
আসেন গো জান দেখেন মান
বন্ধুরা, সিরিয়াল 1 নম্বর গরু আমাদের আক্কাস ভাই। আক্কাস ভাই, এটা কি জাতের গরু?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল। দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই দাঁত ফাঁকাই পাবে না ভাই।
ওজন কেমন আছে?
ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
দেখছেন গরু নাকি বা ও আজদান, ও আজদা ভাই আজ সব মোটা গরু ভাই, যাকে বলে মোটা গরু, ডবল গরু
এক থাবাতেই কি 4.5 মণ প্লাস? আক্কাস ভাই, এক থাবাতেই 4.5 মণ প্লাস। আচ্ছা, মোটা গরু নাকি? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আক্কাস ভাই?
ভাই।
দাম?
দাম চাবান ভাই বলতে একবারে ভাই দর্শক ভাইকে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
বন্ধুরা, ভিডিও চলাকালীনই কিন্তু কথাবার্তা চলছে।
এই যে ভাই,
এক বড় ভাই কিন্তু অনলাইনে ফোন দিচ্ছে, আক্কাস ভাইয়ের গরুগুলা দেখছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু গরুগুলা দেখছে।
ভাই দেখছেন?
আপনারা চাইলে কিন্তু আক্কাস ভাইয়ের সাথে অনলাইনে কথাবার্তা বলে কিন্তু গরুগুলা সংগ্রহ করতে পারেন।
এ দেখেন না ভাই, এখানে আজকের মাল।
আজকেরই নতুন কালেকশন এগুলা দেখছে এক বড় ভাই, ইমোতে ফোন দিছে।
হ্যাঁ আজকের মাল না, আজকে কাজু কাটিছি
আবার কিন্তু ভিড়ে গেছে আক্কাস ভাইয়ের,
ভাই। গরু থাকবে না ভাই, গরু থাকবে না, বাসা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আবার কিন্তু দেখাশোনা চলছে দর্শক।
হ্যাঁ
এই যে গরুটা ইনশাল্লাহ হয়ে যাবে যত সম্ভব বেচা কিনা,
এই এই দেখো আমার গরু খুদ হলে লাগবে না, আমার গরু খুদ খাম হলে লাগবে না।
খুদ নাই। আচ্ছা, এই যে টোটাল 11টা আছে, আমরা গরুগুলা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ দেখান লাট দেখান, লাট দেখান, লাট দেখান, 10 লাখ দেখান
আচ্ছা, একটু আমরা দেখাই। এই যে টোটাল হচ্ছে এখানে 11টা আছে। এটা হচ্ছে 1 নাম্বার গরু।
ভাই। একটু আসেন মেয়াদিন আসেন ভাই, আসেন।
একটু গরুগুলা দেখান তো। হ্যাঁ, এটা হচ্ছে 1 নাম্বার গরু। এই যে এটা হচ্ছে 2 নাম্বার গরু, একদম সুস্থ সবল, লাল কালারের শাহিওয়াল, বিশাল দেহ।
ও মামা চাইলে কিন্তু 50 52 দাম লাভ নাই কিন্তু, এবার শুরু দাম যাবো।
সুটাম দেহের একটি বড় গরু। প্রতিটা গরুই কিন্তু বড়, কিছু দাতা আছে আর বাদ বাকি আদাতা আছে।
42,000।
গেদার চালান নাই।
এই যে এটা হচ্ছে 2 নাম্বার গরু, মাশাআল্লাহ খুব সুন্দর। আজকে কিন্তু আক্কাস ভাইয়ের কাছে কিন্তু সব ডাবল লাভির গরু আছে, সব বিগ বিগ সাইজের। যারা এই লটটা নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একটা ধামাকা প্রাইস আছে। এটা হচ্ছে আপনার 3 নাম্বার গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, যারা খামার উপযোগী গরু নিতে চাচ্ছেন আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরু। আক্কাস ভাই, এটা দাঁত হয়েছে?
ভাই দু দাঁত।
দাঁতে দুইটা, একেবারে লাল টকটকে নাকি আক্কাস ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আক্কাস ভাই?
ভাই 1,21,000 টাকা।
1,21,000 এটা।
হ্যাঁ এটা
আচ্ছা, একটু চাপ দেন ওদিকে দেখাই দর্শকদের। 1,21,000 টাকা দর্শক, খুব সুন্দর গরু, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখান, তারপর একটা একটু দেখান আকাশ ভাই। তারপর এদিক দিয়ে পিছন দিক দিয়ে যান। আচ্ছা, লাল টকটকে আরো একটি সুন্দর গরু।
ভাই দা দুটা।
আকাশ ভাই, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই দু দাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ ভাই 4.5 মণ।
ওজন কেমন আসতে পারে এখন? 4.5 মণ।
হ্যাঁ ভাই এর দাম লাগবে 1,26,000 টাকা।
কত চাচ্ছেন দাম? 1,26,000 টাকা।
হ্যাঁ আছে ভাই।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে আকাশ ভাই? আচ্ছা আছে। তারপর এটা একটু দেখান আকাশ ভাই, বল্ডার।
ভাই এই যে দুই দাঁত বলদার, বিগ বলদার।
আচ্ছা আচ্ছা, এটা একটু এদিকে দেখান, এটা ওদিকে হটান একটু, বডিটা দেখাই। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার শাহিওয়াল বিডের গরু। দাঁত হয়েছে এটার?
হ্যাঁ ভাই দু দাঁত।
দুইটা। কেমন চাচ্ছেন এটা আকাশ ভাই?
ভাই এর দাম তো 32,000।
1,32,000।
হ্যাঁ ভাই লাভে সব আছে ভাই।
একটু এদিকে চাপান। আচ্ছা, 1,32,000 টাকা দর্শক। এই যে এই গরুটা, এই চুট খাড়া গরুটা কিন্তু খুব সুন্দর মানে একটি গরু, আপনারা চাইলে নিতে পারেন আকাশ ভাইয়ের কাছ থেকে। তারপরে তো একটি পাতলা পাতলা বডির বিশাল বড় গরু দেখছি আমরা।
ভাই এই চারি আছে
আচ্ছা আচ্ছা, এটার কি দাঁত হয়েছে?
ভাই, দাঁত ফাঁকা পড়ে না ভাই।
পরেনি এখনো। কত চাচ্ছেন আকাশ ভাই?
ভাই এর দাম হবে 1,24,000।
1,24,000।
হ্যাঁ আছে ভাই, সম্মান করা যাবে
দাম দর করার সুযোগ আছে আকাশ ভাই? আচ্ছা আচ্ছা, তারপর এটা একটু দেখান। আচ্ছা দর্শক, এই যে আরো একটি সুন্দর গরু,
ভাই। আর যাক দেখবেন দেখবেন সেই মরদ।
বড় সাইজের গরু নাকি আকাশ ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, একটু ওদিকে ওদিকে একটু ঘুরান। আচ্ছা দর্শক, এই যে গরু দেখুন, গরু দেখলেই কিন্তু নিতে মন যাবে। কত চাচ্ছেন আকাশ ভাই এটা?
ভাই এই যাওয়া 33, কিন্তু লিবো ভাই 24।
24,000 নিবেন?
হ্যাঁ
22,000 নেন।
কি বলবো ভাই, আচ্ছা দিলাম একটা করে দাম
1,22,000 টাকা দর্শক। এটা যদি নেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তারপর একটা একটু দেখান।
ভাই। এটা ভাই আরও ভালো করে ভাই।
এটা তো সবচেয়ে বড় গরু মনে হয় আজকের লটে নাকি?
হ্যাঁ ভাই। হ্যাঁ না ভাই এটা 35 চাওয়া ভাই।
দাঁত হয়েছে এটা? 35 চাওয়া।
হ্যাঁ
আচ্ছা, ওজন কেমন আসবে আকাশ ভাই এটার? আকাশ ভাই ওজন কেমন আসবে এটার?
কাকে দিল এরা দিল
ওজন কেমন আসবে এটার?
ভাই 7,000 আছে ভাই।
4.5 মণ। কেমন চাচ্ছেন?
ভাই এটা চাওয়া ভাই 34, কিন্তু 20 বেশ 26।
26 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো এই টোটাল হলো 11টা। দর্শক, এই টোটাল হচ্ছে 11 পিস গরু আমাদের আকাশ ভাইয়ের কাছে আছে আজকে সিটি হাটে। গরুগুলো যদি সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আকাশ ভাই, বিভিন্ন দামের গরু আছে, সব বাচ্চা দিয়া 11 পিস লটে কত করে নেবেন আজকে?
ভাই হ্যাঁ ভাই। ভাই লাটে ভাই লাগবে 1,19,000 টাকা করে, 119।
আর একটু কমাই দেন,
ভাই জায়গা নাই ভাই, তাও সম্মান করে দর্শক ভাই যান।
জায়গা নাই, জায়গা করে দেন দর্শকের জন্য, জায়গা দর্শকের জন্য করে দেন,
হ্যাঁ আর যান, দর্শক ফোন দিলে দিয়ে দেবো যান।
ফোন দিলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এবারে 4.5 মন আছে, 4.5 মন।
1,19,000 করে। আচ্ছা, এবারে ওজন কেমন আসবে? 4.5 মণ।
হ্যাঁ কম হবে কেন?
আইসা আবার কম হয়ে যাবে নি? 4.5 মণ পাবে?
অবশ্যই হবে।
আচ্ছা দর্শক, আকাশ ভাই কিন্তু একটা 4.5 মণের আইডিয়া দিতে আছে। 1,19,000 টাকা করে পড়বে পার পিস লটে। এর ভিতরে হালকা দাম দর করার সুযোগ আছে, তবে আপনারা অবশ্যই আকাশ ভাইয়ের বাসায় অথবা হাটে এসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। আকাশ ভাই, আজকে তো 11টাই ছিল নাকি?
জি ভাই, 11 পিস ছিল
আচ্ছা, টোটাল আজকে কয়টা বিক্রি করলেন হাটে?
ভাই, 3টা বেচছি।
3টা বিক্রি করছেন, আর 11টা আছে।
হ্যাঁ হ্যাঁ
11টা তো ধামাকা দিয়ে দিলেন আজকে, গরু ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আল্লাহর রহমতে।
হ্যাঁ ভাই দেখা যাক, তবে এখন বেচা নাই তো মনে হয় বেচা হবে না বোধ হয়।
আচ্ছা, বাজার তো শেষের দিকে।
হ্যাঁ আল্লাহ ভরসা।
আচ্ছা, তারপর দেখা যাক, আল্লাহ ভরসা। আচ্ছা, 1 লক্ষ, আপনার গরু তো থাকে না, এখানেও এক না বাড়িতেও চলে যায়।
আমার ফোন দিবা বলবে না। জি
আচ্ছা, 1,19,000 টাকা করে পড়বে পার পিস লটে। যদি নিতে চান গরুগুলা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এ উঠ না রে।